আসসালামু আলাইকুম। খাদ্যের প্রার্থীরা রেডি হয়ে যান, পরীক্ষার ডেট কিন্তু পড়া শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে বলছিলাম, আমি পই পই করে বলে আসছি যে জুনের শেষ সপ্তাহে হয়তো পরীক্ষা শুরু হয়ে যাবে। তো শেষ সপ্তাহ না হলেও একদম জুলাইয়ের শুরুর দিক থেকেই পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। সেটা কিভাবে পরীক্ষার ডেট পড়েছে কোন কোনগুলো সেগুলো বলে দিচ্ছি। প্রথমত আগামী জুলাই মাসের বারো তারিখে কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষা দিয়ে শুরু হচ্ছে। এই লাস্ট সর্বশেষ যে খাদ্যের নিয়োগ দিল, যেটাতে আপনারা আবেদন করেছেন, সেইটার পরীক্ষা আগামী জুলাই মাসের বারো তারিখ। পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আচ্ছা, এটা পরীক্ষা হবে সকাল দশটা থেকে এগারোটা ত্রিশ পর্যন্ত, দেড় ঘন্টা সময় দেওয়া হবে, দেড় ঘন্টা পাবেন এবং সেটা এমসিকিউ পদ্ধতিতেই হবে, যেটা আমি পই পই করে বহুবার আপনাদেরকে বলেছি। তো এই হলো বিষয়। বারো তারিখ সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। তো এই হলো একটা পদ নির্ধারিত হয়েছে এবং বাকি পদগুলো জুলাইতেই তারা শেষ করবে। হয়তো পরের সপ্তাহে আরেকটা ডেট দিবে, হয়তো আজকে আপনাদের সাথে কথা বলছি, চার পাঁচ দিন পর হয়তো আরেকটা ডেট দিয়েও দিতে পারে। মানে শুরু হয়েছে বারো জুলাই থেকে, তারপর একটার পর একটা তারা দিয়ে দিবে। তো যেহেতু শুরু হয়েছে, আশা করি পুরো জুলাইয়ের ভেতরে সবগুলো হয়তো শেষ হয়ে যাবে। সুতরাং ওই পড়াশোনাটাই করতে হবে। তো আমার দৃষ্টিতে পনেরো বিশ দিন হয়তো আপনারা বাড়তি পেয়েছেন, যেহেতু জুলাই থেকে শুরু হয়েছে। সুতরাং পনেরো বিশ দিন সহ কাজে লাগান। মানে শেষ সময়টা খুবই ইম্পর্টেন্ট, আমি সবসময় বলি শেষ সময় গোছানো প্রস্তুতি নেওয়া উচিত। আমাদেরও সাজেশন আছে, আপনারা সবাই জানেন, আমাদের খাদ্যের বইও ছিল, দুই তিনবার আমরা ছাপিয়েছিও। বই তো আর এখন হবে না, আর যে সময় আছে এই সময় বই নিয়ে শেষও করতে পারবেন না। আছে যেটা বুলেট সাজেশন সবাই জানেন, ইতিমধ্যে অনেকে নিয়েছেন। অনেকে বলবেন ভাই আপনারা সাজেশন সিল দেওয়ার জন্য এগুলা বলেন। না রে ভাই, আমাদের মার্কেটিং দরকার হয় না, কারণ আমরা অনেক পুরাতন মানুষ, দুটো মানুষ সারাদিন বসে থাকে আপনাদের ফোন রিসিভ করার জন্য, হোয়াটসঅ্যাপে রিপ্লাই করার জন্য। সুতরাং এগুলো মার্কেটিং না করলে হয়, কিন্তু যেহেতু টপিকের ভিত্তিতে এগুলো কথা বলতে হয় সেহেতু বলি। তো চাইলে নিতে পারেন, একশো আটত্রিশ পেজের এপিট ওপিট করে চাইলে প্রিন্ট করতে পারবেন, পঞ্চাশ ষাট টাকা যেতে পারে। এটা সকল সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের সাথে দশটি করে মডেল টেস্ট রয়েছে এবং র্যাপিড ফায়ার বলতে একটা অংশ রয়েছে, যেটা আপনার অসাধারণ হবে, শুধু প্রশ্নের উত্তর প্রশ্নের উত্তর সকল বাছাইকৃত প্রশ্নগুলো নিয়ে। তো চাইলে এটার মাধ্যমে একদম গুছানো প্রস্তুতি নিতে পারবেন শেষ সময়ের জন্য, এটা খুবই ইম্পর্টেন্ট। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল বিষয়। পড়াশোনা করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।